আকাশ যেন খুলে পড়েছে নোয়াখালীর উপর। টানা চব্বিশ ঘন্টায় অঝোর ধারায় ভিজে একাকার হয়ে গেছে পুরোটা জেলা। আবহাওয়া অফিস জানিয়েছে, এই সময় রেকর্ড করা হয়েছে দুইশো পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাত, যা চলতি মৌসুমের সর্বোচ্চ। অথচ কেবল বৃষ্টি নয়, এর সাথে যোগ হয়েছে উত্তাল সাগরের উন্মত্ত জোয়ার। ফলাফল—ডুবে গেছে জনপদ, থেমে গেছে গতি, থমকে গেছে সাধারণ জীবন। উপকূলীয় কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর, চরহাজারী, চর এলাহি এবং বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার নিচু এলাকাগুলো এখন পানির রাজত্বে। কোথাও কোমর সমান, কোথাও বুক সমান পানি। বাড়িঘর, দোকানপাট, স্কুল, ফসলি জমি কিছুই এখনও রেহাই পায়নি। ঘর থেকে বের হয়ে খাবার কিনতে পারছেন না অনেকে। চরাঞ্চলে জোয়ারের পানি ঢুকে ঘুমন্ত মানুষদের বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হয়েছে। হাতিয়ার তীরঘেঁষা এলাকা জুড়ে সাগর এখন অশান্ত। মেঘনার মোহনায় এক পণ্যবাহী ট্রলার এমবি ফাহিম চার কোটি টাকার মালামাল সহ গেছে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে বিপুল অর্থনৈতিক ক্ষতি। জোড়া ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে স্থানীয়রা। নোয়াখালী শহরের বেশিরভাগ রাস্তায় জলজট ভয়াবহ আকার ধারণ করেছে। Noakhali science and commerce college, public college, George court সড়ক সবকিছু এখন পানির নিচে, চলাচল বন্ধ প্রায়। ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ায় শহর পরিণত হয়েছে ছোটখাটো জলাশয়ে। পৌরবাসীদের ভাষায় এ যেন নোয়াখালী নয়, ভাসমান শহর। শহরের নাইস গেস্ট হাউস এর মালিক মোহাম্মদ শওকত আলী বলেন, নোয়াখালী শহর নিচু হওয়ায় প্রতি বছর এই দৃশ্য দেখতে হয়, কিন্তু এবার পরিস্থিতি আরও বেশি ভয়াবহ। বৃষ্টির পানি কোথাও যেন যেতে পারছে না। আরও উদ্বেগজনক চিত্র পাওয়া গেছে সন্দ্বীপ থেকে। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ে বন্ধ হয়ে গেছে নৌ চলাচল, ফলে দ্বীপবাসী কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা অনিশ্চিত হয়ে পড়েছে শত শত শিক্ষার্থীদের জন্য। গুপ্তছড়া ঘাট থেকে একটি কাঠের নৌকায় চল্লিশ জন শিক্ষার্থী চট্টগ্রামে যেতে গিয়ে দেড় ঘণ্টা ভেসে থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন উত্তাল ঢেউয়ের মুখে। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্যোগ মোকাবেলায় উপজেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড, রেড ক্রিসেন্ট সহ সব সংস্থাকে প্রস্তুত রাখা হয়েছে। জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ বলেন, মানুষের জানমাল রক্ষাই এখন প্রধান অগ্রাধিকার। ক্ষয়ক্ষতি নিরূপণ ও সহায়তা কার্যক্রম দ্রুত শুরু হবে। এদিকে নিম্নচাপের প্রভাবে ভোলায় নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। এতে তলিয়ে গেছে নির্মাঞ্চল, ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচ শতাধিক ঘরবাড়ি। মেঘনার পানি বিপদসীমার উপরে প্রবাহিত হওয়ার ফলে এমন অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। জেলার মনপুরা, তজুমদ্দিন, দৌলত খান, কুকড়ি, মমুকড়ি, ঢালচর, চর পাতিলা এলাকা সহ উপকূলের গ্রামগুলো ডুবে গেছে। ভেঙে গেছে তজুমদ্দিন, দৌলত খান এবং মনপুরা পয়েন্টের বেশ বাঁধের ক্ষতি হয়ে লোকালয়ে পানি প্রবেশ করে পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। এদিকে বাঁধ ভাঙা জোয়ারে তলিয়ে গেছে অন্তত বিশটি গ্রাম। এতে পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। অন্যদিকে পানিতে ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ, জোয়ারে ভেসে নিখোঁজ রয়েছে শতাধিক গবাদি পশু।
বৈরী আবহাওয়ার কারণে দুদিন ধরে বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার লঞ্চ চলাচল। সকাল থেকেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ হোসেন। অপরদিকে জেলার বেশিরভাগ বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন গ্রাহকেরা। চব্বিশ ঘন্টায় জেলায় একশো তেরো মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। ভোলার জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানান, নিম্নচাপের প্রভাবে এক থেকে দেড় হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্তদের জন্য চাল ও শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে।